বাংলাদেশে একজন অতি আবেগে সবাইকে মাফ করে দিতেছে তো সবাই রে মাফ বাংলাদেশে একজন অতি আবেগে সবাইকে কি করে দিতেছে বলেন যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম খুনিকে মাফ করে দিচ্ছে ডাকাতকে মাফ করে দিচ্ছে লুণ্ঠনকারীকে মাফ করে দিচ্ছে অতি আবেগে বলে সবাইকে মাফ গুম করছে আমারে মাফ করে নাম নে গুম করছে কারে ঘুম করছে আমাকে আমি প্রথম ঘুমের শিকার হইছি এই দেশে ঘুম করছে আমাকে মাফ করে দিতেছেন আপনি কি ডাকাতি করছে পুরা জাতির माफ করে দিতেছেন আপনি এই মাফের মধ্যে সমস্যা আছে ঠিক এই মাফের মধ্যে কি আছে বলেন সমস্যা আছে এজন্য ঢালও বাবু যদি কেউ বলে মাফ বুঝবেন এটার মধ্যে সমস্যা আছে এটা নতুন স্বরതന്ത്ര অংশ বলেন এটা কি বলেন নতুন ষড়যন্ত্রের অংশ এই জন্য মাফ বলা যাবে আমি বলি আল্লাহ মাফ করার প্রশ্নই আসে না একটা খুনের সাজা হিসাবে দাও বাকিটা একটা খুনের সাজা দুনিয়াতে দাও কয়টা একটা খুনের সাজা কি খুন একটা খুনের সাজা কি হত্যা একটা খুনের সাজাই দুনিয়াতে দিয়ে দাও বাকিটা তুমি বুঝবা দুনিয়াতে অঙ্ক কাছে একটা দিয়ে দাও আমাদের কাছে কি যদি কেউ স্বপ্ন দেখেন আবার করে বাংলাদেশে চলে এটা হবে না বাংলাদেশে চলে এটা আর কি এদেশে হবে না পৃথিবীতে অষ্টআশি জন রাষ্ট্রনায়ক নায়ক অষ্টআশি জন রাষ্ট্রনায়কের পর্যন্ত পৃথিবী থেকে পালিয়ে গেছে তার নিজ দেশ থেকে পালিয়ে গেছে তাদের লাশ আর তাদের দেশ কখনো গ্রহণ করে নাই এদের লাশ আর এদেশে গ্রহণ করে Bölün inşallah bölün. Kella, seyalamun. Thumma kella, seyalamun. Şükriye, bu durumları. Atın da kendini amra yadilir. Bu zıçı mı diyecek? Bu zıçı. Bölün kella, seyalamun. baba, Açırı -e baba, Açırı -e baba. রব সত্য বলেছেন না মিথ্যা বলেছেন এবার রব্বুল আলামিন কি যেন আমরা আমি বললাম আল্লাহ আপনি বলেছেন অচিরেই টের পাবে এর পক্ষে দলিল পেশ করেন দলিল রব্বুল আলামিন এগারোটা আয়াতে নয়টা দলিল পেশ করেছেন সোভা আল্লাহ বলেন কয়টা আয়াতে কয়টা দলিল পেশ করেছেন এগারোটা আয়াতে নয়টা দলিল দিয়েছেন আয়াত হল এগারোটা দলিল দিয়েছেন কয়টা নয়টা দলিল দিয়েছেন আমি ইনশাল্লাহ নয় মিনিটে আপনাদের সামনে এই নয়টা দলিল পেশ করব

দাদা অজাল্না শির যাউ আহা যা মিনাল মশির থিমাং তজ্জা যা লিনু খুনি যাবিহি হাব্দ উ অনা বা তা অজান্নাথিন আলফাফা এগারোটা তেরো নয়টা দলিল পেশ করে বলেন আমি কয়ামত ঘটাবই ঘটাব আমি কয়ামত কি ঘটাবই ঘটাব আর আমি খেয়ামতের উপরে পারবই পারব। আমি তোমাদেরকে ধ্বংস করতে পারবই পারবো আমি আবার তোমাদেরকে দ্বিতীয়বার জিন্দা করতে পারবই পারবো এক নাম্বার আমি কি তোমাদেরকে আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইনি আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইনি আমি যিনি জমিন কি বিছানা বানাতে পেরেছি তিনি তোমাদের জন্য আবার হাসনের ময়দানকেও বিছানা বানাতে পারবো আমি যিনি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাতে পেরেছি তিনি আবার তোমাদেরকে ময়দানে মাসরে আবার উঠাতে পারবো যদি এটা ওবামার সামনে এক পাগলা আছে পাগলা ডোনাল্ডো ট্রাম্প বিশ্ব পাগলা আছে তার নাম কি বলেন আল্লাহ এদের থেকে উন্মতি মুসলিমাকে হেফাজত করে যদি ডোনাল্ডো ট্রাম্পের সামনে ওই আয়াতে কারিমাগুলো পড়া যেত সেও ঝুলতো সেও কি কেউ বলতো যে নাহা হা যা বলেছে সত্য বলেছে ওরান যা বলেছে কি বলেছে কোরান সত্য বলেছে কোরান যেন পৃথিবীর সমস্ত জ্ঞানবিজ্ঞানের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সুবহানলা বলে পৃথিবীর সমস্ত জ্ঞান অভিজ্ঞানের সামনে কোরান চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আমি তোমাকে নয়টা দলিল দিচ্ছি পাললে ঠেকাও পাললে একটা চ্যালেঞ্জ গ্রহণ করো এক নাম্বার আমি কি তোমার জন্য জমিন কি বিছানা বানাইনি দুই নাম্বার আমি কি তোমার জন্য পাহাড়গুলোকে প্যারেক আমি বানাইনি সবহানলা বলে আমি কি তোমাদের জন্য পাহাড় কে আমি বানাইনি তো জোনাথন ট্রাম্প জিজ্ঞেস করেন জমিন কে বিছিয়েছে বলবে আল্লাহ পাহাড় কে বানিয়েছে বলবে আল্লাহ লা ইনসা ইলতাহু মা আমমান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুনা আল্লাহ রব্বুল আলামিন বলেন এদেরকে যদি জিজ্ঞেস করেন আসমান কে বানিয়েছে জমিন কে বানিয়েছে এরা বলবে অবশ্যই আল্লাহ বানিয়েছে কে বানিয়েছে এরা বলবে অবশ্যই আল্লাহ বানিয়েছে তা আল্লাহ তালা বলেন আমি তোমাদের জন্য জমিনকে বিছানা হিসাবে আমি বানিয়েছি আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা হিসাবে বানাইনি আমি কি পাহাড়কে তোমাদের জন্য প্যারিক হিসাবে আমি কি তোমাদের জন্য বানাইনি আমি কি তোমাদেরকে নর আর নারীতে যুগল যুগল আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি আমি তোমাকে পুরুষ বানাতে পেরেছি আমি তোমাকে মারতে পারবো না কেন আমি তোমাকে মারার পরে আবার জীবন দিতে পারবো না কেন আল্লাহ আমি তোমাকে নারী বানিয়েছি আমি তোমাকে কি বানিয়েছি জোরে বলেন আমি তোমাকে কি বানিয়েছি পৃথিবী একটাই দেশ যে দেশে ঘুরে ফিরে নারী ফিরে আসে এটা এই দেশের নাম কি বলেন বলেন পৃথিবীতে কয়টা দেশ আছে যে দেশে ঘুরে ফিরে নারী ফিরে আসে বলেন কয়টা এটার নাম কি ইনশাল্লাহ আর আসবে না বলেন না ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আবার বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ মূলত আমাদেরকে নারী চাপিয়ে দেওয়ার অর্থটা কি আমাদেরকে নারী চাপিয়ে দেওয়ার অর্থটা হলো পৃথিবীর সমস্ত ইয়ুদিরা পৃথিবীর সমস্ত নাসারা আমাদেরকে মানুষ ভাবতে রাজি না মুসলমানদেরকে মানুষ ভাবতে রাজি না পৃথিবীর সমস্ত পশুগুলো নারী শাসিত বাঘের পরিবার নারী শাসিত বাঘ জানে না তার যে বাচ্চা হয়েছে ভাগিনী তার বাচ্চা পালে ছাগলে জানে না তার যে বাচ্চা হয়েছে সাগি তার বাচ্চা পালে বিড়ালে জানে না তার যে বাচ্চা হয়েছে বিড়াল নি তার বাচ্চা পালে পৃথিবীর সমস্ত পশুগুলোর নারী শাসিত পরিবার ওরা আমাদেরকে মানুষ মনে করে না এজন্যই নারীকে আমাদের উপরে চাপায় দেয় ওরা আমাদেরকে কি মনে করে না বলেন মানুষে মনে করে না ওরা বলে না বাংলাদেশের মানুষ না বলেন বাংলাদেশের কি না কারণ মানুষের পরিবার কি হয় না হয় বিড়ালের পরিবার বিড়ালের পরিবার আচ্ছা মুরগির পরিবার মুরগির পরিবার পালে কে জোরে বলে না রাতাটা মোরখটা জানে তার যে আজকে দশটা বাচ্চা হয়েছে মোরগে পালে মোরগ জানে তার তো বাচ্চা হয়েছে তাহলে মুরগি মুরগির বাচ্চা পালে কেন মোরগ জানে না কেন যেহেতু এটা মুরগি এই জন্য মুরগি বাচ্চা পালে মোরগে জানে না বিড়াল নিয়ে বাচ্চা পালে বিড়ালে জানে না গিয়ে বাচ্চা বলে ছাগলে জানে না গাভিয়ে বাচ্চা বলে গরু আর শাড়ে জানে না এর জন্য মানুষের কত নাম পড়ে না এরা জানোয়ার এদের জন্য কখনো না দাও আমরা এখন মানুষ হইতে শুরু করছি আলহামদুলিল্লাহ বলে আমরা এখন কি হইতে শুরু করছি মানুষ হইতে শুরু করছি আমরা ইসলাম দিয়ে মানুষ হইতে শুরু করছি মসজিদ দিয়ে মানুষ হইতে শুরু করছি মাদ্রাসা দিয়ে মানুষ হইতে শুরু করছি হেফাজতে ইসলাম দিয়ে বাংলাদেশ মানুষ হইতে শুরু করছি